সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের দিক বিবেচনা করে আপনারা অনেকে রয়েছেন আমার এই চ্যানেলের ভিডিওগুলো ফলো করতেছেন, নিয়মিত দেখতেছেন, অনেকেই আমার সাথে যোগাযোগ করতেছেন এবং আপনাদের কিছু অনুরোধ রয়েছে, সেই অনুরোধের দিক বিবেচনা করে আজকের ভিডিওটি তৈরি করা। অনেকে রয়েছেন যারা একদম রাস্তার পাশে, বিশেষ করে বড় যে রাস্তাগুলো তিরিশ ফিট পঁয়ত্রিশ ফিটের যে রাস্তাগুলো আছে, একদম পাকা পিচ রাস্তা, এই রাস্তার পাশে তারা কিছু পজিশন খুঁজতেছেন, প্লট খুঁজতেছেন। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি লোকেশন দেব, যেই লোকেশনে আড়াই কাটার মতো জায়গা রয়েছে, একদম স্কোয়ার একটি পজিশন। আর এই পজিশনটি একদম তিরিশ ফিট রাস্তার সাথে একটি পজিশন। এই পজিশনে আপনারা চাইলে মার্কেট করতে পারবেন, আপনারা চাইলে বহুতল ভবন করতে পারবেন, আপনারা চাইলে যে কোনো শিল্প প্রতিষ্ঠান করতে পারবেন। আপনার যে চিন্তাধারা, সেই চিন্তাধারার সাথে যদি এই জায়গাটা ম্যাচ করে তবেই আপনি আগ্রহী হবেন। আর এই যে জায়গাটা আপনারা জানেন যে রাস্তার পাশে বড় যে রাস্তাগুলো, এই রাস্তার পাশে বা কোনো চৌরাস্তার মোড়ের মধ্যে যেই জায়গাগুলো, এই জায়গাগুলোর দাম কেমন হয়ে থাকে সেই দিক বিবেচনায় নিয়ে আপনারা এই জায়গাটি দেখবেন। আর এই জায়গাটির যে বাজেট সেটা আমি আপনাদেরকে বলে দেব এবং থিমে আপনারা অলরেডি দেখেছেন তিরিশ লক্ষ টাকায় মার্কেট পজিশন চার রাস্তার মোড়ে। মূলত এটাই বলতে চাচ্ছি, এখানে যে জায়গাটা, এই জায়গাটা তিরিশ লক্ষ টাকা কাঠা হিসেবে বিক্রি করা হবে। যেহেতু আড়াই কাঠা জমি এখানে রয়েছে, সেহেতু ওই হিসেবে আড়াই কাঠার মূল্য আসতেছে পঁচাত্তর লক্ষ টাকা। তো পঁচাত্তর লক্ষ টাকা থেকেও কিছু ডিসকাউন্ট মালিক পক্ষ আপনাদেরকে দিবে। সেটা হচ্ছে এই যে জায়গাটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, রাস্তা ব্যতীত এখানে যেই জায়গাটুকু আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে একটা প্লট। এই প্লটে যতটুকু জায়গা রয়েছে প্যাকেজ হিসেবে আপনাকে নিতে হবে। তো প্যাকেজ মূল্য আপনাদের জন্য একদম ফিক্সড মূল্য হচ্ছে সত্তর লক্ষ টাকা। মাত্র সত্তর লক্ষ টাকায় আড়াই কাঠা জমির এই পজিশনটি আপনারা পাচ্ছেন। দেশ বিদেশ থেকে এই ভিডিওটি দেখছেন, যাদের এই ধরনের পজিশন প্রয়োজন একদম চৌরাস্তার মোড়ের মধ্যে, আপনারা চাইলে এখানে মার্কেট করতে পারবেন, বহুতল ভবন করতে পারবেন, আপনারা চাইলে সুন্দর একটি বাসা করতে পারবেন, যেই বাসায় যে কোনো ধরনের গাড়ি আপনি ঢোকাতে পারবেন। তো যাই হোক, এই পজিশনটি যদি আপনার ভালো মনে হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটি কথা বলতে চাই, এই ভিডিওটি ইউটিউবে আনাটা আমার জন্য খুবই কষ্ট হয়েছে, কেননা এই যে জায়গা, এই জায়গা ক্রয়ের জন্য অনেকেই জায়গার যে মালিক তার সাথে যোগাযোগ করতেছে, উনি যে কোনো কারণে হয়তো ছাড়তেছে না। তথাপিও আমি ভিডিওটি আপনাদেরকে দিলাম। আপনারা যারা আমার যে নির্ধারিত বাজেট, এই বাজেটের মধ্যে জায়গাটি ক্রয় করতে আগ্রহী, তাদেরকে জায়গার যে সঠিক কাগজপত্র কাগজপত্র বুঝিয়ে দেওয়া হবে এবং সরাসরি মালিকের কাছ থেকে এই জায়গাটি আপনি ক্রয় করতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি আর বড় না করে এখানেই শেষ করছি। বিস্তারিত তথ্য পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।